শীতকালে শরীরের অভ্যন্তরীণ তাপমাত্রা ধীর হয়ে যায়, যার কারণে আমাদের কিছুটা অলসতা আসে। তবে শীতকালে ব্যায়াম করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ব্যায়াম আমাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য ভালো রাখে। নিয়মিত হাঁটা, যোগ ব্যায়াম এবং হালকা কসরত শীতকালে শরীরকে উষ্ণ রাখে এবং বিপাকক্রিয়াকে সচল রাখে। ব্যায়াম শীতকালে আমাদের সুস্থ এবং সতেজ রাখে। দর্শক, চলুন দেখে নিই ব্যায়ামের একটি কৌশল।
আমি রাশিদা আক্তার। এখন যে আসনটি করে দেখাবো আসনটি হচ্ছে তুলা দণ্ডাসন, অর্থাৎ ব্যালেন্সিং স্টিক পোজ। চলুন আসনটি দেখে নেওয়া যাক। তবে যে কোনো আসন করার আগে make sure you have done your warm up exercise. শুরু করছি। প্রথমে আমরা তাড়াসনে দাঁড়াবো, রিল্যাক্সে দম নিব, দম ছাড়বো, নাক থেকে দম নিয়ে মুখ থেকে দম ছেড়ে ধীরে ধীরে দম নিতে নিতে দু হাত মাথার ওপরে টান টান অবস্থায় থাকবে। এক্ষেত্রে আমার তর্জনী অর্থাৎ ইন্ডেক্স ফিঙ্গার ওপেন রেখে আমরা বাম পা দিয়ে শুরু করব। এক স্টেপ আগে বাম পা নিয়ে পেছনের ডান পায়ের গোড়ালি উপরে থাকবে। এইবার দম নিয়ে দম ছাড়তে ছাড়তে উপরের অংশ নিচু হবে এবং পেছনের ডান পা ধীরে ধীরে উঠবে। আমি 5 সেকেন্ডস থাকছি। 1 2 3 4 and 5। Slowly come back, relax. এবার আমরা ডান পাশ থেকে শুরু করছি। একইভাবে দম নিয়ে দম ছেড়ে ধীরে ধীরে দম নিতে নিতে দু হাত মাথার দুপাশে যাবে। ইন্ডেক্স ফিঙ্গার ওপেন আছে, ওপেন থাকবে। ওপরের অংশ স্ট্রেচিং অবস্থায় রেখে ধীরে ধীরে ডান পা এক স্টেপ সামনে নিয়ে বাম পায়ের গোড়ালি পেছন থেকে উঠবে। এইবার দম নিয়ে ধীরে ধীরে দম ছাড়তে ছাড়তে সামনের দিকে ঝুঁকে যাব এবং পেছনের দিকের বাম পা স্ট্রেট থাকবে। এই অবস্থায় কিছুক্ষণ থেকে স্লোলি কাম ব্যাক, রিল্যাক্স। চলুন জেনে নেই এর কিছু ইনক্রেডিবল বেনিফিটসের কথা। এই আসন থেকে আমরা দুভাবে উপকৃত হব, মেন্টালি এবং ফিজিক্যালি। মেন্টালি যেটা হবে, আমাদের সেলফ কনফিডেন্স বুস্ট হবে এবং মেন্টাল ক্লিয়ার এবং কনসেন্ট্রেশন বাড়বে। ফিজিক্যালের দিক থেকে ওভারঅল আমাদের ফ্লেক্সিবিলিটি বাড়বে, অর্থাৎ শোল্ডার, স্পাইন এবং হ্যামস্ট্রিং মাসেল দারুণ ফ্লেক্সিবল হবে। এই আসনটি তারা অ্যাভয়েড করব প্রেগনেন্সি অবস্থায় এবং হাই ব্লাড প্রেশার যাদের, কারণ এই আসন অবস্থায় ব্লাড ফ্লো ইনক্রিজ থাকে এবং ইনার ইয়ার ডিসঅর্ডার যাদের রয়েছে এই আসনটি তারা অ্যাভয়েড করব।